কি লিখেছেন এখানে? আমি যার সাথে কথা বলছি তার যদি মুখ না দেখি তাহলে কি ভালো লাগে?
ও, একটু দেখা।
তা মুখ দেখলে কি শখ হয়ে যায়? হ্যাঁ, আগে পরিচয় নাই, কিছু নাই, মুখ দেখে কি হবে? হোয়াটসঅ্যাপে কল দিও, মুখ দেখাবো, ভিডিও কল দিও মুখ দেখাবো নাকি? হোয়াটসঅ্যাপে কল দিও মুখ দেখাবো।
টায়ার বেশিক্ষণ জ্বলবে না জিলেবি।
তো কমক্ষণ চলছে।
টায়ারের থেকে তো তোমার এই ইতে জ্বলছে বেশি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কল দিও, আমি মুখ দেখাবো।
নাম্বারটা চার।
হ্যাঁ, পরিচয় তো হলো, কিন্তু একদিনে কি আর কি বন্ধুত্ব হয়? পরে মুখ দেখাবো, হোয়াটসঅ্যাপে কল দিও, মুখ দেখাবো। আমাদের গ্রাম থেকে আপনাদের মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদ থেকে বীরভূম বেশি দূর না। মুর্শিদাবাদ আমার অনেকবার যাওয়া আছে, আমার মুর্শিদাবাদ যেতে বেশি দেরি লাগবে না। এখন আমি আছি বহুত দূরে, আমি আছি অনেক দূরে এখন, অনেক দূরে। এই যে দেখছেন সব মরুভূমি, বালিচর। হোয়াটসঅ্যাপের নাম্বার আর কাছে আছে, আমার যদি নাম্বার চাইন, নাম্বার লাগলে দেবো আমি। হ্যাঁ, সেভ করবেন, পেয়ে যাবেন। এটা মরুভূমি, এটা হচ্ছে কুয়েত, সৌদি আরব, দুবাই, সেই সব জায়গায়। এটা হচ্ছে কুয়েত, কুয়েতের মরুভূমিটা। হুম, এটা কুয়েতের মরুভূমি। কুয়েতের কোড নাম্বার লিখেন plus nine six five, plus nine six five.
তারপরে নাম্বার দিচ্ছি আমি, তারপরে নাম্বার হচ্ছে six zero four seven two nine one two, এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। মেসেজে আমি দিয়ে দেবো নাম্বার। এই ভিডিওর পরে এই মেসেজ কিন্তু লাইভের পরে এই মেসেজ থাকবে না, ভিডিওর পরে একটা মেসেজ করে দেবে, মেসেজে আমি নাম্বার দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তাহলে এখন আল্লাহ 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 আল্লাহ, তুলো তো। বৃষ্টি খাওয়া দাওয়া করেছো? রাত্রে ঘুম আসে না নাকি বৃষ্টি? বৃষ্টি খাওয়া দাওয়া করেছো? এখানে কথা বলা ঠিক মানে কথাটা বুঝতে পারলাম না। ও এখানেই কথা বলা ঠিক। হ্যাঁ করেছি আলহামদুলিল্লাহ। কি খেয়েছো রাত্রে? ভাত না রুটি না মুড়ি?